আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাবারে বাবা কি পরিমাণে রোদ। তো দেখো একেবারে রেডি টেডি হয়ে গেছে, একটু ব্যাংকে যাবো বুঝছো। আমার ডেবিট কার্ডটা না নতুন একটা ইস্যু হয়েছে, আমাকে কয়দিন ধরেই বোধহয় মেসেজ করতেছিল, আমি না একবার চোখে পড়ছে, কিন্তু তারপরে আবার আমি ভুলে গেছি। তো সেদিন কার্ড দিয়ে, কালকে না পরশুদিন ডিল করতে গেছি না, কার্ড দিয়ে ট্রানজাকশন করতে গিয়ে দেখি কি কার্ড তো বন্ধ। তখন আমার মনে পড়ছে হায় হায়। তো আজকে একেবারে মনেই রাতে শোয়ার সময় মনে করে রাখছি যে না, প্রথম কাজ হবে হচ্ছে ব্যাংকে যাওয়া। এছাড়াও আমার ইউটিউবে একটু কাজও ব্যাংকে আছে, তো সবকিছু মিলায়ে আজকে মানে যাবোই যাবো এরকম একটা মনস্থ করছি আর কি। তো চলো, প্রচন্ড রোদ দেখছো কিরকম একেবারে ঝাঁ চকচকে একটা রোদ, গরমও পড়ছে সাংঘাতিক। তো বেশিক্ষণ লাগবে না, কাজটা সেরে আসি, তারপরে দুপুরে কি করব, রান্না বান্না এগুলো একটু চিন্তা করতে হবে। যেতে যেতে চিন্তা করবো, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, আর আমার হচ্ছে যেতে যেতে পথে মেনু চিন্তা করতে করতে। প্রচন্ড বললে ভুল হবে, ভয়াবহ রোদ পড়ছে। তবে এই রোদের দরকার ছিল, খুব স্যাঁতস্যাঁতে হয়ে গেছিল চারপাশটা। আজকে গরম যা পড়বে না মনে হচ্ছে, উফ। বাগান বিলাসটাতে খুব সুন্দর ফুল হয়েছে। আস্তে আস্তে বাবা। এখন হচ্ছে আখের দিন আর কি। এই রোডটার ওই পাশেই হচ্ছে বড় আপাদের বাসা। এখন ভিতরে ঢুকে যাবো, তারপরে বের হয়ে আবার কথা বলতেছি। 20 মিনিটের মধ্যেই না কাজটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি। পরিচিত থাকলে যা হয় আর কি, আসলেই চট করে কাজ হচ্ছে। মোটামুটি লোক ভিড় ছিল, তারপরে হয়ে গেছে কাজ। চলো।
রোদ প্রচন্ড হলে কি হবে, খুব সুন্দর ফুরফুরে বাতাস। তো এই জন্য হাঁটতে হাঁটতে, এই হাঁটতে হাঁটতে না সামনে দিয়ে মনে পড়লো, আরে আমি তো নীলু ভাবির বাসার সামনে দিয়েই যাচ্ছি। ভাবির বাসা থেকে দরজা টাক টাক করে এক কাপ চা খাই, আধ ঘন্টা গল্প করে তারপরে যাব। অবশ্য একটু কাজ ছিল, অসুবিধা নেই, কাজ এখন করলেও যা, সন্ধ্যার পরেও করা যাবে। আর ভাবতেছি আজকে দুপুরে রান্না করবো না, বাসায় যাওয়ার সময় না সরিষার তেলের তেহারি পাওয়া যায় কাছাকাছি আমাদের বাসার সামনে, এখানেই আমাদের বাসা, মানে একই এরিয়াই আর কি। তো ওটা নিয়েই ঢুকবো। অরণ্য, সিমরান আর মাসাদ আহমেদ, ব্যাস শেষ। চলো এই যে সামনে ভাবির বাসা, এখানে সবখানে হচ্ছে যে সন্ধ্যার পরে, সন্ধ্যা না বিকালের পরে, দুপুরের পর থেকেই যে স্ট্রিট ফুড আর কি। আর চায়ের দোকান কিন্তু পায়ে পায়ে, ইচ্ছা করলেই এখন চা খাওয়া যাচ্ছে, কিন্তু খাবো না, চা খাবো ভাবির বাসায়, যদি ভাবি থাকে, না থাকলে তো আবার চলে আসতে হবে। চল, আমরাই তো।
ছবিতে এত সুন্দর কালার আসে না, যত সুন্দর কালার আসে।
না না, এই যে কি সুন্দর কালার আসছে দেখেন ভাবি। হ্যাঁ, ভাবির ঘরে আসছি এখন কটা, 1:35 বাজে। অনেকক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ মানে কি 20-25 মিনিট গল্প করলাম। ভাবি চা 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 না, ভাবি ভাত খেতে বলছে, কিন্তু আমি ভাত খাবো না, কারণ আমি একটা রুটি সবজি খেয়ে বাইরে হয়েছি তো। আমি বললাম যে ভাবি আমি চা খাবো, চা। তো এই যে চা, বিস্কিট, এখানে ভাত, সবজি, তরকারি সব বের করছি, কিন্তু এগুলো আমি এখন খাবো না, আমি শুধু এই চাটা খাবো। আর এই যে দেখো কত গাছ দেখছো, এই যে ভাবি আবার খুব একটার সময়, ঠিক একটার সময় ভাবি ইয়ে করে ফেলে এই লাঞ্চ। আর গরমের দিনে 7:30 8টায়, 8টায় ডিনার করে, 7:30 থেকে 8টা। আর শীতের দিনে হচ্ছে এই 6:30 থেকে 7টার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ভাবি হু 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 করে হাসতেছে। ভাবি খুব টাইম দিয়ে, এক মিনিট এদিক সেদিক হলে ভাবির নাকি কান্না চলে আসে। ভাবি না দাওয়াতে গেলে যদি দেরি হয় খাবার সার্ভ করতে ভাবির কান্না চলে আসে, বুঝছো? এই হচ্ছে কথা। তো চল, হ্যাঁ হ্যাঁ, এখন ভাবি খাবে আগে।
এখন ভাবি খাই ফেলবে, তারপরে তাই এমনি নামাজ পড়বে। আমার যাওয়া আছে।
আমার জন্য ভাবির একটু আজকে 19-20 হয়ে গেছে।
আরে কি হইছে?
ও ঈদের শপিং এখনই শুরু করছে ভাবি। ভাবি হচ্ছে অনলাইন কি কুইন, অনলাইনে শপিং করতে করতে অস্থির হয়েছে। দেখো ভাবি এখন ঈদের শপিং শুরু করে দিছে। তো আমি মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন যাবো কি 2টা বাজে যাও। তো ভাবি শপিং দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
লাইট কম।
হবে অনেক ঢিলা বড়।
হ্যাঁ
একদম আমি 48 আনে এখন।
না ঠিক আছে, এখন একটু ওভার সাইজই পরে তো সবাই, আর আমাদের এখন আরামও লাগে ভাবি, যত কথাই বলেন।
হ্যাঁ আরাম লাগে, ঢিলা ঢিলা পড়লে। আর 80 টাকা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাবি আপনি বসেন, ওই যে এর থেকে আমি বেশি কিনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে ভাবির ঈদের শপিং শুরু হয়ে গেছে।
অনেক আগে শুরু হয়েছে।
চলো এখন আমরা ভাবি শপিং টপিং দেখা শেষ করে ফেলছি। এইমাত্রই আসলো পার্সেল, দেখো।
শাড়ি দেখবেন না?
হ্যাঁ শাড়িও দেখছি, ভাবির ঈদের শাড়ি কালেকশন দেখো, এই যে আমাকে দেখাচ্ছে। তো এইভাবে আমরা আর কি একজন আরেকজনের ড্রেস শাড়ি, হ্যাঁ সব কই।
কত কিছু আছে, আমার গীতাটা দেখেন না কেন? ওই যে এটার মধ্যে গীতা, আপনার বান্ধবী এত দামি শাড়ি কিনছে, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমার ভালো লাগছে। এই যে এটা হচ্ছে, এটা একটা,
গীতা পেলাম কেন?
এটা একটা, এটা একটা, এটা তো খুবই ভালো লাগছে এটা।
50, 60, 70, 80।
এই তো চলো ভাবি মোটামুটি অনলাইনে শপিং দেখা শেষ।
আপনি কি নিতে যাবেন?
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ আমার কাছেই দেন।
দিব আপনাকে?
তখন ওই যে তেহারি কিনবো, কিনে তারপরে ঘরে চলে যাবো। দিকে ডান দিকে হচ্ছে ইয়ে তেহারি, সরিষার তেলের তেহারি খুব মজা। না সামনে এই যে, এই যে ডান, এই যে ডান দিকে হাতের। চলেন গোসল করবো তো, তো ভাবছি কি এই যে এই গাছটাকে ছাদে নিয়ে যাই। ওইখানে একটা এই যে ক্যাকটাস, হাতে দেখো দুটো ছোট ছোট পট, ওই গাছটাকে এই গাছটাকে না একটু ছাঁটাই করে একবারে ছাদের থেকে নিয়ে আসি, তারপরে গোসল করবো। উফ, একটু একটু বৃষ্টি হচ্ছে নাকি? না হবে হবে, মেঘলা মেঘলা। এ তো খ্যাকশিয়ালের বিয়ে হয় না বলে, রোদ আবার বৃষ্টিও হচ্ছে, কাহিনী কি? আমার একবার মনে হচ্ছিল কি বৃষ্টি হচ্ছে কি না, কাহিনীটা দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আবার রোদ। ভাবি দেখছেন খ্যাকশিয়ালের বিয়ে কি রোদ, দেখো কি বৃষ্টি। এখন বোধহয় 2:15 বাজে। আমি ভাবছি যে চটপট 10 মিনিটের মধ্যে কাজটা করে চলে যাব, গোসল টোসল করবো। ঘরটাও একটু মুছার দরকার ছিল, ঘরটা মুছবো। বৃষ্টির জন্য তো আবার দাঁড়ায় আছি। এই যে ডান দিকে এটা নিয়ে বা দিকে এটা নিয়ে, কিন্তু কি ভালো লাগতেছে জানো, অদ্ভুত লাগতেছে। বৃষ্টি দেখতে আসছে ছাতা নিয়ে একজন বাবা, ছোট্ট একটা বাবু। আমিও বৃষ্টি দেখতে আসছি।
তো আমার এই যে চায়না বটটা দেখো, একেবারে মনে হয় না বট গাছের ঝুড়ি। তো এটা ভাবিকে বলছি, ভাবি আমি চোখ বন্ধ করে রাখি, আপনি যতদূর পারেন এটাকে ছেঁটে ফেলেন, মায়া করে লাভ নাই, কারণ এটা না ছাঁটলে এটা ইয়ে হবে, ঝাঁকড়া হয়ে গেছে। এই নিচে নিচে থেকে ভাবি আস্তে আস্তে করে ছাঁটতে থাকেন। এই যে 3:30 বাজে। তো এই যে আমার চায়না বটটা কাটলাম না, অনেক ছাঁটাই করছি, ছাঁটাই করে না একটা এটার মধ্যে লাগালাম। ওই যে দুটা টব নিয়ে গেছিলাম না ছোট ছোট, একটার মধ্যে তো ক্যাকটাস লাগাইছি, ওটা কয়েকদিন ছাদে থাকবে নিয়ে আসবো। আর একটার মধ্যে এই চায়না বট লাগালাম, এটা এখন এখানে থাক। আর আমি এখন কি করবো জানো, গোসল করি নাই তো, এই যে দেখো কত কাপড় ধোয়া হয়েছিল মেশিনে, সেগুলো সব শুকাতে দেওয়া, 6টা চাদর একসাথে, বুঝছো। তো এখন এখানে না এই যে ডাবলি মটর ভিজায় রাখছিলাম রাতে, মনেই নাই, এখন রান্নাঘরে আসাতে মনে পড়লো। তো এগুলাকে না একটু বয়েল করতে দিয়ে যাই, আর আমি পট করে গোসলটা করে আসি। মাছ দাম অলরেডি খেয়ে না ন্যাপ নিচ্ছে, আর অরণ্য আর সিমরান খাবে এখন বলে। এখানে একটু আদা রসুন লবণ আর একটু তেল আর একটু হলুদ দিয়ে মটর বয়েল বসালাম। আর যেহেতু এই যে দেখো, যেহেতু এটা ওভারফ্লো করার একটা ইয়ে আছে, মানে সম্ভাবনা, এই জন্য প্রেশারের এখানে না এই যে তিন লেয়ারের টিস্যু বিছায় দিলাম, দিয়ে না এখন এটাকে কাভার করলাম। তাহলে একটা সিটি দিলেই যদি ওভারফ্লো করে এই জায়গায় না সোক করে যাবে, নিচে আর পড়বে না। সেটা একটা খুব ভালো একটা টিপস আর কি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এটা একটা সিটি দিলে না চুলা বন্ধ করে দিব, আমি গোসল করতে যাব। তো প্রেশার কুকারে দিয়ে চুলাও জ্বালা দিলাম, একটা সিটি দিবে, আমি জাস্ট অফ করে দিব। তারপরে পরে একটা স্ট্যান্ডিং পয়েন্ট হবে, তারপরে এটাকে খুলবো, মানে স্টিমটা যখন নিজে নিজে রিলিজ হয়ে যাবে না, তারপরে খুলবো, তো সুন্দরভাবেই বয়েল হয়ে যাবে। সিমরন গেল হচ্ছে কোচিংয়ে, আর আমি না ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিচ্ছি, 4টা বাজে। আর এই যে রুটি আর একটু তরকারি নিলাম, এটা খাবো। আর কি মেঘলা বৃষ্টি, মেঘলা, তো অনেকগুলো কাপড় কালকে রাতে ধোয়া হয়েছিল না, সবগুলা কিন্তু শুকায় গেছে, বুঝছো। এখন আবার কিছু কাপড় যেগুলো ডেইলি ইউজের সেগুলো না দিলাম, কারণ হচ্ছে ওই ঘরে টানানোর না, ওই যে হুকালায় অনলাইনে একটা ইয়ে কিনছিলাম, এই তোমার নাইলনের দড়ি কিনছিলাম কাপড় শুকানোর বর্ষাকালের জন্য, ওটা না পাচ্ছিলাম না, আজকে পেয়ে গেছি। তো এই যে দেখো পেয়ে গেছি। তো এগুলা বেশ 4-5 বছর আগেই কেনা আর কি। এই যে দেখো এই দুই পাশে না এরকম হুক, তো রাতে শোয়ার সময় ঘরে ওই যে অগ্নির রুমে, এই রুমে অগ্নির রুমে না জানালার সাথে আর এই দরজার সাথে এরকম 2-3টা টান দিয়ে কিছু কাপড় দিয়ে দিলে সুন্দর শুকায় যাবে, কারণ এমনি তো ওয়াশিং মেশিনে 60% ড্রাই হয়েই যায়। তো এই হচ্ছে অবস্থা। চলো এটা খাই, খাওয়ার পরে পরে দেখবো ছাদে যাওয়া যাবে কি যাবে না। যেই মেঘলা, খুবই মেঘলা, বৃষ্টিও হয়েছে অনেক। তো এটা না একদম চোখের সামনে রাখি, বুঝছো, কাপড়গুলোর এখানেই রাখি। চলো খাওয়া দাওয়া করে নিই। ছাদের জন্য চা বানায় রাখছি, যদি যাই তো যাবো, নাহলে তো আমাদেরও লাগবে। আর এই যে দেখো, দেখছো ইয়েটাকে, যে মটরটাকে বয়েল করছি না, এই যে ঝরঝরে বয়েল হয়ে গেছে। আর এই যে সিটি দেওয়ার সময় যে ওভারফ্লো করছিল না, সবগুলো এটার মধ্যে, তাতে হয় কি ইয়েটা নোংরা হওয়ার ভয় থাকে না। এই কি বলে ঢাকনাটা, আর এখানে এই যে ইয়েগুলো জমে জমে, ঝোলগুলো জমে জমে যে ব্লক হয়ে যায় না, সেটাও হওয়ার ইয়ে থাকে না, মানে ভয় থাকে না আর কি। তো এটা থাক। এই গাছটা না উন্নতি হচ্ছে না, এটাকে একটু ঝুলায় রাখবো ছাদে, কয়েকদিন আলো বাতাসে দেখি উন্নতি হয় কিনা।
ভাবিদের সাথে সবার সাথে এখন ফ্রেন্ডশিপ বেশি ভালো।
তো এই যে আজকের আইটেম হচ্ছে আলু পুরি, পায়েস, এটা কি নাম কি ভাবি?
এটা হলো ইয়ে চিকেন রোল।
Chicken Roll.
roll.
আচ্ছা, চিকেন রোল, নিমকি, মুড়ি, কোনো কিছুর কমতি নাই,
খালি কাঁচামরিচ উঠানো হয়নি।
খালি কাঁচা মরিচ উঠানো হয় নাই।
এই যে মাছ হয়েছে।
সুন্দর হয়েছে রোল।
আর অতগুলো খাবে দিতে যায়।
পায়েসগুলা দেই।
এই যে খাদিজা দিয়ে আসো দাদাদের, যাও ওঠো দাদু, ওই যে প্লেটগুলো দিয়ে আসো, যাও দাদাদের ওইটা দিয়ে।
থাক থাক, ওর লজ্জা লাগে।
লজ্জা লাগে
ছোট মানুষ ইয়ে হয় নাই, ফ্রি হয় নাই নানাদের সাথে। দাদা আসলে দাদা, নানা তো না দাদা।
দাদা।
এই
খাদিজা এরমই করে, কোথাও গেলে চুপচাপ, বাসার মধ্যেই হয়ে যায়।
আকাশের অবস্থা কিন্তু বেশি ভালো না, এমন আছে যে বৃষ্টির পানি নিয়ে, বৃষ্টির পানি দিয়ে আমরা এগুলো মেখে মধুকে খাবো।
আসেন, আপনার দুটো নিয়ে আসেন।
আমাদের
না না, আসবে না, আসবে না ভাবি।
আমি চাইতেছে না বৃষ্টি।
না, আমার ভালো লাগে না এত বৃষ্টি।
মুড়িটা দেই পায়েসের সাথে যদি খায়।
ও আপনার বৃষ্টি পছন্দ না ভাবি?
না না, রোদ উঠবে যত তত মনটা ভালো লাগে,
ভাবি হ্যাঁ আসেন, আপনাকে চিমটি দেই, আমারও তাই। আমার না কটকটে রোদ হয়, গরম গরম বলে চিৎকার দেই, তাও ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ
পায়েস দিয়ে মুড়ি দিয়ে।
হ্যাঁ, পায়েস দিয়ে মুড়ি দিয়ে।
পুরিটা একেবারে দেখো, রানী ভাবির পুরি।
হুম
এই পুরীর নাম রানী পুরি রাখলে হয় ভাবি, কারণ আপনার পুরি একদম স্পেশাল হয়, যত কথাই
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভাবি সেদিনের পুরিটাও খুব মজা ছিল।
বলেন। ভাবি
হয়তো ইয়ে দেয় নাই, এই যে পুদিনা পাতা দিতে
যেমন তেমন হোটেলও এরম হয় না,
হুম
পাই নাই,
হুম হুম হুম।
এটা হোটেলও এরম হয় না।
হুম কাঁচামরিচ।
হোটেলে কিছু দেয় না।
আমার 18 সাল থেকে বর্ডার লাইনে, কিন্তু ওই যে আমি প্রচুর হাঁটাহাঁটি করি, ব্যায়াম করি ভাবে, এই জন্য বাড়ে না।
আমার কয়েকদিন হলো, মানে 60।
আমি সেটাই বলছি।
কি মেঘলা আকাশটা, মানে আজকে ওই সকালবেলা উঠে ঝা ঝা রোদ ছিল না, মনে হয় 1.5 ঘন্টা 2 ঘন্টা, তারপরে মেঘলা। এই যে প্যাটিস অর্ডার করছিলাম, গরম দেখো কিরকম গরম তোমার জন্যে। হ্যাঁ, এই যে হোমমেড একজনের, তো একটু আগে, হ্যাঁ এতগুলো ভাবছিলাম কি ছাদেও নিব, এই জন্য বলছিলাম, তো ওরা কমিটমেন্ট রাখতে পারে নাই বুঝছো। 4:30টার মধ্যে দিতে বলছিলাম, এখন দিচ্ছে। ধরো একদম গরম গরম না, একটা কামড় দিয়ে দেখো তো কেমন
হুম।
মজা আছে।
হয়েছে।
হ্যাঁ, এই যে প্যাটিসগুলো না অনলাইনে অর্ডার দিয়েছিলাম বিকালের জন্য, সেটা আসছে হচ্ছে মাগরিবের পর, তো অরণ্যকে দিলাম। আর এখন বাজে কয়টা জানো? এখন বাজে 7:30। নামাজ আহমেদ গেছিলেন বাইরে, এই যে আসলো উনি, আর আমিও না উপরে ভাবির একটা ইয়ে ছিল, বক্স ছিল, ওই বক্সটা দিয়ে আসতে গেলাম, ভাবি জোর করে বসালো। তারপরে 2-4 মিনিট, 2-4 মিনিট না 10-15 মিনিট গল্প করলাম, করে নামলাম। মেশিনে কাপড় দিয়ে গেছিলাম, এই যে দেখো কাপড় দিয়ে গেছিলাম, সেই এখন এই যে দেখা যাচ্ছে, এই যে এই নীল রশিটা টানালাম এখানে, কারণ হচ্ছে কি ওই যে ওই জানালার গ্রিলের সাথে দেখো একটা হুক, আর এখানে দেওয়া আছে যতটুকু লাগবে অতটুকু, ওই যে হুকটা ওখানে খালি এইভাবে করে আংটার মতো আটকা দিলেই হয়। আর এই যে এখানে কাপড়গুলো, তো এই কাপড়গুলো শুকাতে দিয়ে দিব, কারণ কি আজকে ওয়েদার ফোরকাস্টে বলছে কি বৃষ্টি আসবে রাতে, না হলেও বৃষ্টি তো ওই যে দেখো না কালকে শুকাতে দিয়েছিলাম, রাতে বৃষ্টি আসছিল অরণ্যদের বারান্দায়।
দেখি না শুনি। ঠিক নাই, একবার আসে একবার যায়।
হ্যাঁ একবার আসে কোনো বিশ্বাস নাই। তো এগুলো হচ্ছে ডেইলি ইউজের কাপড়গুলা, এখানে সিমরনের আছে, আমার আছে, অরণ্যের। এই তুমি ইয়ে প্যাটিস খাও, প্যাটিস খাও, শুনো না ডিম খাও না, ডিম রাতের বেলা তোমাকে ভাত ভাজি করে দিব, আর একটা ডিম সিদ্ধ বা ডিম ফ্রাই করে দিব, এখন আর ডিম খায়ও না।
হ্যাঁ, খাবো তো।
এখন ডিম খেলে তাহলে আবার রাতে ডিমের ইয়ে হবে তো, তাতে রাতে তোমাকে ডিনারে ডিম দিব। তুমি এখন প্যাটিস খাও আর চা খাও, আর কিছু খাবা? আর কি খাবা?
না, আর কিছু খাবো না।
আর কিছুই খাবে না। তো চলো, আর হচ্ছে রাতের বেলা ওই যে অরণ্যদেরও খাবার না মোটামুটি আছে, রাতে আর এখন তেমন কিছু রান্না করবো না, ভাত আছে ওইটাকে না সুন্দর করে একটু ভাজি করে দিব, সামান্য সবজি দিয়ে, আর একটা ডিম বয়েল করে দিব। সিমরানও পছন্দ করে, অরণ্য বলছো রুটি বা স্যান্ডউইচ এগুলা কিছু খাবে। হয়ে গেল আজকে রান্না বান্না ছাড়া একটা দিন কিভাবে কাটালাম বলো তো। এই হচ্ছে আজকের কাহিনী। আর সিমরান তো কোচিংয়ে গেছে, অরণ্য কাজ করতেছে, তো আমি ওর কাপড়গুলো শুকাতে দিব, দিয়ে না একটু আবার হাত মুখ ভালো করে ধুয়ে একটু ফ্রেশ হবো, বুঝছো। আর আজকে ভাবছি কি কিছু গোছ গাছের কাজ করব, রান্নাবান্না যেহেতু নাই, কাপড় চোপড় কিছু আর কি, কিছু ছাঁটাই করব, কিছু বাতিল করব, কিছু তো অনেক কথা বলে ফেললাম। চলো আজকে ভিডিওটা মনে করছি খুব ছোট করে করবো, এখনো জানি না কত বড় করে করছি, কারণ এডিট করলে বোঝা যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।